নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের ABTA test paper solve করাচ্ছি আমাদের পুষ্টি বিজ্ঞান। তো দেখো, আজকে আমি পুষ্টি বিজ্ঞানের টোটাল একটা সেট সলভ করব, যেখানে কিন্তু এমসি কিউব এবং তার সঙ্গে কিন্তু এসি কিউব সম্পূর্ণরূপে সলভ করা থাকবে। আর আমাদের প্লিজ আমাদের ফেসবুক পেজকে অবশ্যই ফলো করবে, সেখানে কিন্তু আমরা কিন্তু আমাদের মোটিভেশন ভিডিওগুলো কিন্তু দিয়ে থাকি।
তো দেখেছো, আজকে আমি তোমাদের পুষ্টি বিজ্ঞান অর্থাৎ নিউট্রিশনের আজকে আমি টোটাল দুটো পেজ সলভ করব, পেজ নম্বর AC 23 এবং পেজ নম্বর AC 24, এবং সেখানে কিন্তু তোমাদের এসএ কিউবগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেওয়া হবে। তো প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করার পরে আমরা কিন্তু আজকে নিউট্রিশন সলভ করাচ্ছি। আর যদিও আমার কিছু টাইপিং করতে এইগুলো করতে অনেকটা সময় লেগেছে, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি বলতে পারি ফটাফট করে 3 থেকে 4 দিনের মধ্যে সব সলভ করে দেবো। প্রথম প্রশ্ন বলেছে রোমান ওয়ানে, চক্র ইনসুলিন বা অ্যাড্রিনালিন ও গ্লুকাগন হরমোন দ্বারা নিয়ন্ত্রিত হয়। অ্যান্সার হবে ক্রেবস হবে। রোমান টুতে স্নায়ুতন্ত্রের মায়োলিন পর্দা গঠনের জন্য মাতৃদুগ্ধের উপাদানটি হলো। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার গ্লাক্টোজ। কী হবে? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার গ্লাক্টোজ হবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন আমাদের রোমান থ্রিতে, ভিটামিন B12 শোষণে সহায়তা যে উপাদান পাচক রসে খরিত হয় তা হলো। অ্যান্সার হবে পাক রস। পরের প্রশ্ন রোমান ফোরে, পুষ্টি শিক্ষা হলো অপুষ্টি কী বলেছে নিবারণের একটি সুপরিকল্পিত মুখ্য প্রক্রিয়া প্রকাশ করেন WHO। পরের প্রশ্ন আমাদের, গোলমরিচে মেশানো হয়। অ্যান্সার হবে পেঁপের বীজ। রোমান সিক্সে একটি বিশুদ্ধ খাদ্য হলো। অ্যান্সার হবে চিনি। পরের প্রশ্ন 7 দাগে, সম্পূর্ণ তরল খাদ্যের যে পরিমাণ শক্তি থাকা বাঞ্ছনীয়। অ্যান্সার হবে 1200 KCAL। পরের প্রশ্ন 8 দাগে, কার্বোহাইড্রেট নিয়ন্ত্রিত পথ্য দেওয়া হয়। অ্যান্সার হবে মৃগী রোগীর জন্য। পরের প্রশ্ন 9 দাগে, বিশ্ব স্বাস্থ্য দিবস। অ্যান্সার হবে 7ই এপ্রিল। কী হবে? 7ই এপ্রিল হবে। ঠিক আছে, 7ই এপ্রিল। পরের প্রশ্ন 10 দাগে, হেক্সোস শোষণের সহায়তা খনিজ লবণটি হলো। অ্যান্সার হবে সোডিয়াম। 11 দাগে, IFA tablet লোহা কীরূপে থাকে? অ্যান্সার হবে ফেরাস সালফেট। 12 দাগে, খাদ্যের আত্মপচন ঘটে যার মাধ্যমে সেটি হলো উৎসেচক। পরের প্রশ্ন 13 দাগে, ওজনগত পরিমাণ থেকে যে রোগটি বোঝা যায় সেটি হলো। অ্যান্সার হবে কমিয়কর। 14 দাগে, শ্রবণ ও দর্শন উভয়ের মাধ্যমে শিক্ষাদানের উপায় হলো। অ্যান্সার হবে চলচ্চিত্র।
ঠিক আছে, কী হবে অ্যান্সার? হবে চলচ্চিত্র হবে। চলো পরের প্রশ্ন আমাদের 15 দাগে, ভ্রূণের নিউরাল টিউবের ডিফেক্ট হয় যদি মায়ের খাদ্যে, সি এর অ্যান্সার হবে ফলিক অ্যাসিড থাকে। 16 দাগে, খাদ্যবস্তুর ক্যালোরির মূল্য মাপা হয় বম ক্যালোরিমিটার। পরের প্রশ্ন 17 দাগে, 6 থেকে 12 মাস বয়সী একটি শিশুর দৈনিক শক্তি চাহিদা, অ্যান্সার হবে 80 kcal পার কেজি। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন কী বলেছে 18 দাগে, আর কিউ যখন 1 তখন প্রতি লিটার অক্সিজেন থেকে উৎপন্ন শক্তির মান, অ্যান্সার হবে 5.058 kcal। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন 20 দাগের প্রশ্ন, গর্ভাবস্থায় তৃতীয় ট্রাইমেস্টার শতাংশ ড্যাশ শতাংশ বিএমআর থাকে 5%। 20 দাগে, মাছের তেলে কোন উপকারী পদার্থ থাকে যা হার্টের পক্ষে ভালো? অ্যান্সার হবে ওমেগা 3 ও ফ্যাটি অ্যাসিড। চলো এবার পরের প্রশ্নটা তোমাদের পরের পেজটা সলভ করাচ্ছি, ঠিক আছে। পরের প্রশ্ন বলেছে 21 দাগে, 100 গ্রাম ডিমে উপস্থিত প্রোটিনের পরিমাণ, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার 13.3 গ্রাম। আর এখান থেকে যে এসএ কিউবগুলো আছে, ঠিক আছে, এই এসএ কিউবগুলো দেখে নাও। এই এসএ কিউবগুলো কিন্তু তোমাদের খুব সুন্দর করে কিন্তু সলভ করে দিচ্ছি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, ঠিক আছে, এসএ কিউবগুলো।
তো তোমরা দেখতেই পারছো এসএ কিউব, যার পেজ নম্বর AC 23 24, যেমন আছে লাইসোজোম কি, স্নেহকণিকা বা মিসেল কাকে বলে। তো দেখো এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরছি। আস্তে আস্তে করে তোমরা এগুলো কিন্তু খাতায় লিখে নিতে পারো বা একটা স্ক্রিনশট মারতে পারো। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, খুবই ভাইটাল প্রশ্ন আছে। প্রত্যেকটা ছেলেমেয়ে যেভাবে রিকোয়েস্ট করেছিল তাদের রিকোয়েস্টের কারণে কিন্তু এটা কিন্তু সলভ পেপারটা দেওয়া হয়েছে। আর আমি সবসময় জন্য চেষ্টা করি যাতে ছেলেমেয়েরা যাতে তারা কিন্তু ভালো রেজাল্ট করে এবং তারা যাতে তাদের লাইফটা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে, তার জন্য কিন্তু সবসময়ের জন্য আমি কিন্তু চেষ্টা করি। আর তোমাদের আমি একটাই কথা অনুরোধ করব যে প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমাদের সাপোর্ট ছাড়া SB academic center চলতে পারে না। আর সমস্ত যে প্রশ্নগুলো দেওয়া হচ্ছে, ঠিক আছে, এসএ কিউবগুলো তোমরা কিন্তু সুন্দর করে কিন্তু খাতায় লিখে নেবে, ঠিক আছে, কী বলছি বুঝতে পারছো? খুব সুন্দর করে খাতায় লিখে নেবে, কারণ তুমি যত খাতায় লিখবে, যত মুখস্থ করবে, তত কিন্তু তোমার কিন্তু অনেকটা পড়াটা কিন্তু ভালো করে এগোবে, ঠিক আছে, কি বলছি বুঝতে পারছো? আর প্লিজ অনুরোধ করছি পড়াশোনার দিকে ধ্যান দাও, সামনে কিন্তু তোমাদের পরীক্ষা আছে, ঠিক আছে, ভালো করে পড়াশোনা করো আর ভালো রেজাল্ট করে মা বাবার মুখ উজ্জ্বল করো, সেটা আমি সবসময়ের জন্য কিন্তু চাই। আর একটা কথা বলছি, তোমরা কিন্তু বাড়িতে বসে কিন্তু ভালো করে পড়বে, বুঝতে পারলে কি বললাম, ভালো করে পড়বে কিন্তু, কারণ পুষ্টিবিজ্ঞান সাবজেক্টটা খুবই ভালো সাবজেক্ট, খুবই স্কোরিং সাবজেক্ট আছে। একটুখানি যদি ভালো করে পড়া যায় না, তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা ভালো নম্বর পাওয়া যায়। আমি প্রচুর ছেলেমেয়েদের দেখেছি যে তারা কিন্তু পুষ্টিবিজ্ঞানে কিন্তু ভালো নম্বর পেয়েছে, বুঝতে পারছো?
আর এটাই আমি বলতে এসেছিলাম। আর তোমরা খুব সুন্দর করে লিখবে, নোটস করবে। আর বাকি যে সেটগুলো আছে, বাকি সেটগুলো খুব শীঘ্রই কিন্তু আমি সলভ করে দেবো। বুঝতে পারলে কি বললাম? বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো, ভয়ের কোনো কারণ নেই। SB academic center সবসময়ের জন্য তোমাদের সঙ্গে আশে পাশে আপদে বিপদে থাকবে। SB academic center সবসময়ের জন্য তোমাদের পাশে থাকবে এবং সবসময়ের জন্য সাপোর্ট করবে। আর তোমাদের একটাই অনুরোধ করছি, বাড়িতে ভালো করে পড়াশোনা করো, কারণ পড়াশোনা করলে তুমি লাইফে দাঁড়াতে পারবে, নিজের পায়ে দাঁড়াতে পারবে, এটাই সবথেকে একটা বড় ব্যাপার। আর প্লিজ আমি অনুরোধ করছি, প্লিজ চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। শুধুমাত্র যে আমরা পুষ্টিবিজ্ঞান সলভ করছি সেরকম টাইপের কোনো ব্যাপার না, আমরা কিন্তু বাংলা, ঠিক আছে, তার সঙ্গে আমরা ইংলিশ পেপারটাকেও সলভ করার চেষ্টা করছি। আমাদের SB academic সেন্টারে যত ছাত্ররা আছে তারা কিন্তু ইংলিশের দিকে খুবই নজর দিচ্ছে, তারা অলরেডি ডিসিশন নিয়ে নিয়েছে, খুব শীঘ্র আমাদের ইংলিশ পেপার কিন্তু চলে আসবে। লাইভ ক্লাস করার চেষ্টা করছি আমরা, তার সঙ্গে কিন্তু আমাদের ABTA test paper সলভটা কিন্তু আমাদের কিন্তু খুব শীঘ্র কিন্তু শুরু হয়ে যাবে, যেটা ছেলেমেয়েরা কিন্তু অলরেডি টার্গেট করে দিয়েছে। খুব শীঘ্র কাজ চলছে আমাদের সেটের সলভ পেপারের কাজ কিন্তু চলছে। বুঝতে পারলে কি বললাম? আর আশা করি তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা SB academic center আরও দ্রুত বেগে এগিয়ে যাবে। আর দেখো একটা কথা বলছি যে আমাদের বাকি যে সাবজেক্টগুলো আছে, যেমন জিওগ্রাফি আছে, ঠিক আছে, যে সমস্ত সাবজেক্টগুলো আছে সেই সমস্ত সাবজেক্টগুলো কিন্তু খুব শীঘ্র কিন্তু আমরা কিন্তু বিস্তারিত আলোচনা করব এবং প্রত্যেকটা এসএকিউ সলভ পেপার আমরা দেওয়ার কিন্তু অলরেডি কিন্তু চেষ্টা করছি। মানে আমরা বলো তো কী বলো তো, আমাদের যে এসএ কিউবগুলো আছে সেগুলো একটু টাইপিং করতে বা করতে একটু মুশকিল হচ্ছে, সময় লাগছে, আস্তে আস্তে করে সব দিয়ে দেবো, ভয়ের কোনো কারণ নেই। ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার অনুরোধ। Bye, tata.